আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসফালি মিনান নার, ইলা আখির আয়াত। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার, যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে জুমার দিন আসর সালাতের পূর্বে ইসলাহুল মুজতামা কর্তৃক আয়োজিত সমাজ সংস্কারমূলক অনুষ্ঠানে আমরা আসতে পেরেছি। এই জন্য সর্বপ্রথম সেই মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। সে রাসূলের প্রতি দুরূদ ও সালাম বর্ষিত হোক, যে রাসূল অক্লান্ত পরিশ্রম করে গেছেন একমাত্র মানব জাতির জন্য, সে রাসূলের প্রতি দুরূদ ও সালাম বর্ষিত হোক। আমরা সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আজকে আমার বিষয় বেছে দেওয়া হয়েছে মোনাফিকের বৈশিষ্ট্য এবং তার পরিণতি সম্পর্কে। তো মোনাফেক এমন একটা গুরুত্বপূর্ণ বিষয়, এই বিষয়টি আমাকে 20 মিনিট টাইম দেওয়া হয়েছে। তো সভাপতি সাহেব যেভাবে বক্তব্য দিচ্ছিলেন, মনে হচ্ছিল যে আমি তিন আটটাই শোনার ইচ্ছা হয়েছিল, কিন্তু যেহেতু আমাদের আসর সলাত আছে, এই জন্য আল্লাহ যেন তার ইলমিয়াতে বরকত দান করেন। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। মোনাফেক এটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ এবং খুব বড় বিষয়। তিনটা শ্রেণী দেখা যায়, একটা হচ্ছে কাফের, একটা হচ্ছে মুমিন বা মুত্তাকি, আর আরেকটা হচ্ছে মোনাফেক। মোনাফেক সম্পর্কে প্রায় 3 শতাধিক আয়াত রয়েছে মোনাফেক সম্পর্কে, শুধু মোনাফেক সম্পর্কে। সূরা আল বাকারা আমরা সবাই জানি অত্যন্ত একটি বড় সূরা। তো এখানে প্রথম 4টা আয়াতে মোত্তাকি সম্পর্কে বলা হয়েছে, এরপরেই 2টা আয়াতে বলা হয়েছে কাফের সম্পর্কে। এই 6টা আয়াতের পর থেকে শুরু করে 13টা আয়াত শুধু মোনাফেকদের বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করা হয়েছে, শুধু একটা সূরাতেই, অর্থাৎ সূরা বাকারার 7 থেকে শুরু করে একেবারে 13টি আয়াত, 7 আর 13 20টি আয়াত, 20 নম্বর আয়াতে তখন অন্য কথা বলা হয়েছে। তো প্রায় 3 শতাধিক আয়াত শুধু মোনাফেক সম্পর্কে আল্লাহ তাআলা বিভিন্ন সূরার উল্লেখ করেছেন।
এখানে আরেকটি উল্লেখযোগ্য যে আল্লাহ তাআলা কাফের সম্পর্কে স্বতন্ত্র একটা সূরা নাজিল করেছেন, যেমন আমরা যেটা জানি কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। মুমিন সম্পর্কেও আলোচনা করেছেন সূরা আল মুমিনুন। মোনাফেক এটাও সম্পর্কে মহান আল্লাহ তাআলা একটা সূরা নাজিল করেছেন, সূরা আল মুনাফিকুন। তো ইসলামের যত না ক্ষতি করেছে কাফের মুশরিক দ্বারা, তার চাইতে বেশি ক্ষতি হয়েছে মোনাফেকদের দ্বারা। কারণ কি? কাফের মুশরিককে কিন্তু দেখা যায়, যে সরাসরি বিরোধিতা করে তাকে কিন্তু দেখা যায়। কাফেররা মুশরিকরা তারা সরাসরি ইসলামের বিরোধিতা করেছে, এটা বোঝা যাচ্ছে। কিন্তু মোনাফেক হচ্ছে গোপনে, যার অন্তরে এক মুখে হলো আরেক, এর নাম হচ্ছে মোনাফেক। তাহলে মোনাফেককে চেনা খুব কঠিন। সেরেক যে করছে, বেদাত যে করছে, তাকে কিন্তু খুব সহজে চেনা যায়, কিন্তু মোনাফেক চেনা হলো অসম্ভব। কারণ হচ্ছে মোনাফেক আপনার সাথেই থাকবে, আপনার সাথেই খাবে, আপনার সাথেই চলবে, কিন্তু শেষে আপনারই ক্ষতি করবে। এই জন্য মোনাফেককে খুব চেনা কঠিন এবং মোনাফেক সম্পর্কে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মোনাফেক সম্পর্কে আমাদেরকে সতর্ক থাকতে হবে। কারণ যে এই মোনাফেক এমন একটা জিনিস যে যার স্থানও একেবারে জাহান্নামের নিম্ন স্তরে। তা আমার আপনার ভিতরে যদি মোনাফেকি থেকে যায় তাহলে হয়তোবা জাহান্নামে আমাদেরকেও যেতে হতে পারে। এই জন্য আমরা যারা এখানে উপস্থিত হয়েছি আমাদের মনোযোগ দিয়ে মোনাফেকের যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যগুলি জানতে হবে এবং আমার ভিতরে যদি থাকে বা আপনাদের ভিতরে যদি থাকে এইগুলি দূর করার চেষ্টা করতে হবে, কারণ আমরা চাই জান্নাত। তো আমরা এখন জানার চেষ্টা করব মোনাফেক হচ্ছে দুই প্রকার। মোনাফেক হচ্ছে দুই প্রকার। মোনাফেক প্রথম নাম্বার যেটা, সেটা হচ্ছে আকীদা বা বিশ্বাসগত। ইসলামী আকীদার কোনো একটা বিধান বা কোরআন সুন্নাহর কোনো একটা বিধানকে নিয়ে ঠাট্টা মস্করা করা, অথবা সেটা অবিশ্বাস করা, অথবা সেটা না মানা বা মানতে না দেওয়া, এগুলো অনেক কথা হয়। তো এর যে কোনো একটা যদি হয় তাহলে সেটা হচ্ছে বিশ্বাসগত, এটা হচ্ছে মোনাফেক। এই প্রকার মোনাফেক এরা হচ্ছে একেবারে জাহান্নামের নিম্ন স্তরে থাকবে এবং ইসলাম থেকে এরা হচ্ছে বাহির হয়ে যাবে। ইসলামের কোনো একটা বিধান, অর্থাৎ পর্দার একটা বিধান ইসলামে, ওই যে এখন আধুনিক যুগ, এখন কি আর পর্দা মানা যায়? এখন হচ্ছে ছেলে পেলে কীভাবে চলবে না চলবে, এখন আর আধুনিক যুগ আর তো পর্দা করে থাকা যাবে না, যা যেভাবে ইচ্ছা যা। এই যে একটা বিধানকে অপছন্দ করা অথবা করতে না দেওয়া, এরকম আরও অনেক বিধান রয়েছে। এটা হচ্ছে বিশ্বাসগত বা আকিদাগত।
আমলগত হচ্ছে কোনো এক, এটা হচ্ছে বিশ্বাসগত না, কাজ করতে গিয়ে একটা জিনিস হয়ে যাচ্ছে। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ বুখারী হাদিসটার নম্বর হচ্ছে 34, সহিহ মুসলিম হাদিসটার নম্বর হচ্ছে 58। এখানে চারটা কথা বলেছেন যে মিথ্যা কথা বলা, অঙ্গীকার ভঙ্গ করা, আমানতের খেয়ানত করা এবং ঝগড়া লাগলে বাজে কথা বলা, এই চারটা অভ্যাস যাদের থাকবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এরা হচ্ছে খাঁটি মুনাফিক। আমি সংক্ষেপে বলছি, সময় বেশি নাই। আমরা এই কথাগুলো জানি যে মিথ্যা কথা বলা চারটা বড় মহাপাপ আছে। আকবরুল কাবায়ের আল ইসরাকু বিল্লাহ ওয়া হুকুল ওয়ালিদাইন ওয়া কাতলুন নাফস ওয়া ইয়ামিনুল গুমস। অর্থাৎ সবচাইতে বড় চারটা পাপ হলো শিরক করা, পিতামাতার অবাধ্য হওয়া, আর অন্যায়ভাবে কাউকে হত্যা করা, আর হচ্ছে মিথ্যা কসম করা। এই হলো চারটা সবচাইতে বড় পাপ। তাহলে এই চারটা অভ্যাস যাদের থাকবে, এক নম্বর হচ্ছে মিথ্যা কথা বলা, অঙ্গীকার ভঙ্গ করা, আর হচ্ছে আমানতের খেয়ানত করা, আর ঝগড়া লাগলে গালি কি জিনিস, তার মুখ আর ঠিক থাকে না, যা মুখে আসে। অন্য জায়গায় বলা হয়েছে যদিও সে নামাজ পড়ে, রোজা রাখে, তাও সে খাঁটি মুনাফিক। এই চারটা অভ্যাস যদি তার থাকে। আর যদি একটা থাকে তাহলে হচ্ছে মুনাফিকের তার চিহ্ন রয়েছে। এজন্য আমাদের এই জিনিসগুলো থেকে আজকে মুসলিম জাতি আজকে মিথ্যার সাথে সবাই জড়িত, কে কিভাবে কি করছে না করছে, মিথ্যা মনে হয়েছে যে একবারে জয় জয়কার। যেখানেই যাবেন ব্যবসা করছে যে একটু ব্যবসার কারণে মিথ্যা কথা বলা যায়, ওকে কে বলেছে মিথ্যা কথা বলা যায়? সত্যভাবে ব্যবসা করলে একদিন না একদিন সফলতা আসবেই ইনশাআল্লাহ। এবং সত্যবাদিতার সাথে ব্যবসা বাণিজ্য করলে সেখানে বরকত আল্লাহ তাআলা ঢেলে দিবেন। তাহলে আমরা একটা হাদিসে কয়টা দেখলাম? চারটা বৈশিষ্ট্য। এরপরে আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে আল্লাহর আয়াতসমূহ নিয়ে ঠাট্টা করা। মুনাফিকদের আরেকটি হচ্ছে বৈশিষ্ট্য হচ্ছে তারা কি করবে? আল্লাহর আয়াতসমূহ নিয়ে ঠাট্টা বিদ্রুপ করবে। যেমন তারা মনে মনে ভাবছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না জানে আমাদের মনের কথাটা মনে হচ্ছে ব্যক্ত করে দিলেন। এটা হচ্ছে সূরা আত-তাওবা 9 নম্বর সূরা 64 নম্বর আয়াতে এই কথাটি রয়েছে। তারা মনে মনে ভাবছে, মনে হয় যে আমাদের কথাটা মনে হয় নবীর মাধ্যমে মানুষকে আল্লাহ তাআলা জানাই দিবেন, দিয়ে আমাদের মনের কথাটা জেনে নিবে। এরপরে আরেকটি বৈশিষ্ট্য মুমিনদের, তৃতীয় নাম্বার, সেটা হচ্ছে মুমিনদের সাথে ঠাট্টা করা। মুমিনদের সাথে ঠাট্টা করা। আল্লাহ তাআলা বলেন, ওয়াইদা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়াইদা খালাউ ইলা শায়াতিনিহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। আল্লাহ তাআলা বলছেন যে তারা যখন মুমিনদের সাথে একত্রিত হয় তখন বলে যে ক্বালু আমান্না, আমরা তোমাদের সাথে আছি। আর এর সাথে যখন অন্য জায়গায় চলে যায় কাফের মুশরিকদের সাথে, তখন বলে যে আমরা তোমাদের সাথে আছি, কিন্তু তাদেরকে কি করছি আমরা ঠাট্টা বিদ্রুপ করছি। এই কথাটি রয়েছে সূরা আল বাকারা 2 নম্বর সূরা, আয়াত হচ্ছে 14 এবং 15 নম্বর আয়াতে আরও অনেক কথা রয়েছে। এরপরে চতুর্থ নম্বর বৈশিষ্ট্য হচ্ছে কাফেরদের সাথে সম্প্রীতি বজায় রাখা। কাফেরদের সাথে সম্প্রীতি বজায় রাখে মুনাফিকদের এটাও একটা বৈশিষ্ট্য যে তারা কাফের মুশরিকদের সাথে সম্পর্ক খুব ভালো রাখবে। আজকে যত সম্পর্ক বা বন্ধুত্ব দেখেন সব কাফের মুশরিকদের সাথে। আল্লাহ তাআলা কি বলছেন? বাশশিরিল মুনাফিকিনা বিআন্না লাহুম আযাবান আলীমা। আল্লাহ তাআলা বলছেন যে তাদেরকে সুসংবাদ দিয়ে দাও। কাদেরকে? যারা কি করবে? বিআন্না লাহুম আযাবুন আলিম, তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। কাদের? আল্লাযীনা ইয়াত্তাখিযুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিন, অর্থাৎ মুমিনদেরকে বাদ দিয়ে কাফের মুশরিকদের সাথে সম্পর্ক রাখে, তুমি তাদেরকে সুসংবাদ দিয়ে দাও, তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। আজকে গোটা পৃথিবীর দিকে তাকান, সব সম্পর্ক তাদের সাথে, মনে হয় যে তাদের সাথে সম্পর্ক না রাখলে দেশ চালানো অসম্ভব হয়ে যায়। তাহলে এই আয়াতটা কি করবেন? সূরা নেসা আয়াত নম্বর হচ্ছে 138 এবং 139 নম্বর আয়াত। এখানে স্পষ্ট বলে দিলেন যে তাদেরকে সুসংবাদ দিয়ে দাও যারা তাদের সাথে সম্পর্ক রাখে কিন্তু মুমিনদের সাথে সম্পর্ক রাখে না। এরপরে বলছেন যে আয়াবতাগুনা ইনদাহুমুল ইজ্জা ফাইনাল ইজ্জাতা লিল্লাহি জামিয়া। কেন তাদের সাথে সম্পর্ক রাখে? মনে করে যে তাদের সাথে সম্পর্ক রাখলে গোটা পৃথিবী আমাদেরকে সম্মান করবে, কিন্তু আল্লাহ তাআলা বলে দিচ্ছেন যে ফাইনাল ইজ্জাতা লিল্লাহি জামিয়া, সমস্ত সম্মান, সমস্ত মান মর্যাদা সব কার হাতে রয়েছে? আল্লাহর হাতে। সুবহানাল্লাহ। অথচ আজকে দেখেন সব সম্পর্ক তাদের সাথে, ব্যবসা বাণিজ্য মনে হচ্ছে তাদের সাথে না করলে মনে হচ্ছে চলেই না। আমরা অনেক সময় আবার বলে থাকি যে ওই হিন্দু হলো খুব ভালো, এ কথাগুলো আমাদের বলা যাবে না, এ কথাগুলো বলা যাবে না। তাই চতুর্থ নম্বর যেটা বৈশিষ্ট্য সেটা হচ্ছে কাফেরদের সাথে সম্প্রীতি বজায় রাখে, অর্থাৎ মুমিনদের সাথে সম্পর্ক রাখে না, অথচ কাফেরদের সাথে সম্পর্ক ঠিকই রাখে। এটা যারা করবে এটা হচ্ছে মুনাফিকের একটা বৈশিষ্ট্য। এরপরে পঞ্চম নম্বর বৈশিষ্ট্য হচ্ছে সলাতে অলসতা ও সলাতকে বোঝা মনে করা।
যখনই আপনি নামাজে অলসতা করবেন, আস্তে আস্তে দেখা যাবে যে বাসায় পড়েনি, ভাল লাগছে না। বাসায় যখন পড়তে লাগবেন, শয়তান আপনাকে অস্বস্তি দিতে থাকবে যে আজকে যাইস না, খুব ঠান্ডা পড়েছে, বাসায় পড়ে নে। বাসায় যখন পড়তে পড়তে দেখা যাবে এক সময় জামাতই ছেড়ে দেবে। অথচ মোনাফেকের বৈশিষ্ট্য হচ্ছে সলাতে অলসতা করা এবং সলাতকে বোঝা মনে করা, আর আরেকটি হচ্ছে সলাতে বিলম্ব করা এবং জামাতে শরিক না হওয়া। এই সবগুলো হচ্ছে মোনাফেকের আলামত। যেমন মোনাফেকদের জন্য সবচেয়ে কঠিন সলাত হচ্ছে আসর এবং হচ্ছে ফজর। আর এক হাদিস আছে এসার কথা। আজকে আমরা এই যে কিছুদিন আগে মসজিদে মুসাল্লির সংখ্যা বেশি হতো, এখন কিন্তু দিন দিন কমছে। কারণ এখন ঠান্ডা পড়তে লেগেছে, বলছে আমাকে তো ঠান্ডা লেগে যাবে, এই লেগে যাবে, সেই লেগে যাবে, জামাতে শরিক হয় না। মোনাফেকের একটা বৈশিষ্ট্য সলাতে অলসতা করা, সলাতে দেরি করা, মানে হচ্ছে যে জামাতে শরিক না হওয়া, এসবগুলো হচ্ছে মোনাফেকের আলামত। আমাদের অনেকের মধ্যে এই আলামতগুলি রয়েছে, অবশ্যই আমাদেরকে দূর করতে হবে। এরপরে ৮ নম্বর যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে মোনাফেকরা অহংকারী হয়ে থাকে। যারা মোনাফেক হবে তারা হচ্ছে অহংকারী। আল্লাহ তাআলা বলেন, ওয়াইদা কিলা লাহুম তাআলাউ ইয়াস্তাগফির লাকুম রাসূলুল্লাহি লাউ রাউসুহুম ওয়া রাআইতুম ইয়াসুদ্দুনা ওয়া হুম মুস্তাকবিরুন। তাহলে ৮ নম্বর যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে কি করা? অহংকার প্রদর্শন করা। ৯ নম্বর বৈশিষ্ট্য হচ্ছে দোদুল্যমান মনোভাব। দোদুল্যমান মনোভাব, মুজাবজাবিনা বাইনা যালিকা লা ইলাহা হাউলাই ওয়া লা ইলাহা হাউলাই। সূরা আন-নিসা আয়াত নম্বর হচ্ছে 143, 4 নম্বর সূরা। এখানে যখন দেখে যে মুমিনরা একটু ভালোর দিকে আছে তখন ওদিকেই ধাপ দেয়, ঝাঁপ দেয়। আবার যখন দেখা যায় যে এদিক পরিস্থিতি খারাপ, এদিকে তখন আবার ধাপ দেয়। অনেক মানুষ আছে। তাহলে এটা হচ্ছে মোনাফেকের হচ্ছে ৯ নম্বর বৈশিষ্ট্য হচ্ছে দোদুল্যমান অবস্থা। এরপরে ১০ নম্বর বৈশিষ্ট্য হচ্ছে মুমিনদের সাথে ধোঁকাবাজি করা। মুমিনদের সাথে ধোঁকাবাজি করা। আল্লাহ তাআলা বলেন, ইউখাদিউনা আল্লাহ ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। আল্লাহ তাআলা বলছেন তারা মুমিনদেরকে ধোঁকা দিতে চায়, যারা ইমানদার তাদেরকে ধোঁকা দিতে চায়। ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। আল্লাহ বলছেন যে ওরা নিজেরাই ধোঁকায় পড়ে, ওরা নিজেরাই ধোঁকায় পড়ে। কিন্তু আল্লাহ তাআলা এটাও বলে দিচ্ছেন ওয়া মা ইয়াশউরুন, তারা বুঝতেও পারে না যে আমি ধোঁকার ভেতর পড়ে গেলাম। মনে করছে যে ওকে আমি ধোঁকায় ফেলে দিলাম, ওকে বিপদে ফেলে দিলাম। একজন মমিন আরেকজন মমিনের ধোঁকা দেওয়া উচিত হবে না, অথচ সে ধোঁকা দিতে চায়। আল্লাহ তাআলা সেটাই বলছেন যে সেটা বুঝতেও পারে না যে ওই বিপদে পড়ে গেল।
এরপরে এটা হচ্ছে সূরা আল বাকারা আয়াত নম্বর হচ্ছে 9, 2 নম্বর সূরা। এরপরে 11 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে তারা যা করেনি তার জন্য প্রশংসা কামনা করে। যে কাজটা করেনি, আমাদের সমাজে অনেক মানুষ আছে, না হলে একটা কলা দিয়ে বা একটা পাউরুটি দিয়ে কেউ ছবি তুলতে চায়? ফেসবুকে দেওয়ার জন্য মনে হচ্ছে একটা কলা দিয়ে আর এক ঈদের ছবি তুলে ছেড়ে দিচ্ছে, কে যে জিনিসটা নিচ্ছে সেটাও বোঝা যায় না। আর এমনও কিছু মানুষ আছে যে মসজিদে যদি কিছু দেয় বা মাদ্রাসা বা অনুষ্ঠানে দেয়, ওকে যদি সভাপতি বা কোনো একটা পদ না দেওয়া যায়, ও আর মানে মন খারাপ হয়, কঠিনভাবে রিয়াক্ট করে। এগুলো হচ্ছে মোনাফেকের বৈশিষ্ট্য। এই জন্য আমাদের উচিত হবে, 11টি বৈশিষ্ট্য আজকে উল্লেখ করা হলো, সময় শেষ, আমরা নামাজে যাব। অতএব আমাদেরকে এখান থেকে এই বৈশিষ্ট্যগুলি আমাদের ভিতরে যদি থাকে, অবশ্যই আছে আমাদের মধ্যে, এই বৈশিষ্ট্যগুলি আমাদের দূর করতে হবে। যদি আমরা দূর না করি তাহলে মুনাফেকের আলামত যেহেতু আমাদের ভিতরে থাকবে, মুনাফেকের পরিণতি সম্পর্কে আমরা জানি যে তাদের কঠিন পরিণতি, এবং মুনাফেক থাকে হলো গোপনে, একে চিনা হলো মুশকিল। আর মোনাফেক হবে ওইদের মধ্যে থেকে যারা মুসলিম, কাফেরদের মধ্যে থেকে হবে না, মোনাফেক হবে না। মোনাফেক হবে কাদের মধ্যে থেকে? মুসলিমদের মধ্যে থেকে। তাহলে আমাদের দেশটা হচ্ছে মুসলিম কান্ট্রি, মোনাফেকের সংখ্যা দিন দিন বাড়ছে এবং আমাদের দেশ থেকেই মোনাফেক তৈরি হবে এবং আমাদের সাথেই চলবে, আমাদের সাথেই উঠবে, আমাদের ভিতরেই রয়েছে। এই জন্য আমাদের এই বৈশিষ্ট্যগুলি জানতে হবে এবং জেনে কাদের ভিতরে রয়েছে তাদের কাছ থেকে আমাদের দূরে থাকতে হবে। আল্লাহ যেন আমাদেরকে দূরে থাকার এবং আমাদের মধ্যে যদি থাকে আল্লাহ তুমি আমাদের দূর করার তৌফিক দান করুন। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা।